মর্নিং এভরিওয়ান, Ghorkonna Sayantani ব্লগে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু গলার ভয়েস শুনে বুঝতেই পারছো কতটা ভালো আছি। তো সারা রাত কাশছিলাম, আদা মুখে নিয়ে ঘুমিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এরকম গলাটা, কথা বলতে পারছি না, গলাটা বসে গেছে, গলাটা খুসখুস করছে। তো এই অবস্থা। আর সকালে একটু আগেই তোমাদের দাদাভাই চা খেয়ে বেরোলো, মামামকে দুধ খাওয়ালাম, আর আমি একদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, মামামের সকালের খাবার বসিয়ে দিয়েছি। এবার রান্না বান্নাতে হাত দেবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর আজকে কি কি রান্না করছি দেখতে থাকো। সকালবেলাতেও আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর গাজর সিদ্ধ খেয়েছে। আর আমার টিফিন হচ্ছে এই যে, এটা হচ্ছে আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে, গরম আমি ঠান্ডা করে দিচ্ছি, ফু দিয়ে দিচ্ছি, রাখো, ছিঁড়ে ছিঁড়ে দেবো আমি। তার মধ্যে হচ্ছে ময়দা, ডিম এসব দিয়ে একটা অমলেটের মতো করি। যখন একঘেয়ে খাবার হয়ে যায় তখন আমি এই খাবারটা করে খাই। তো আমি চলো টিফিনটা করে নিই, তারপরে রান্না বান্না সব দেখাবো। মামান দেখো কত সুন্দর লেবু ছাড়ানো শিখে গেছে, লেবু ছাড়িয়ে এখন লেবু খাবে, আর আমি বাকি ঘরের কাজকর্মগুলো করব। তো মাংস হয়েছে, মামামকে দিলাম, মামাম খাবে কষা মাংস, আর ও হাড্ডি চিবাতে ভালোবাসে, তো চুষবে হাড্ডিটা, ওই জন্য দিলাম। আর আমিও নিয়েছি, দুজনে বসে বসে খাবো এখন একটু। ওখানে আঁকাঝোঁকা করছে স্নান টান করে, আমারও স্নান হয়ে গেছে। আর দেখো কয়েকটা কিছু কাঁচা হয়েছে, এই ঘরে বেড কভার চেঞ্জ করেছি, ওটা কালকে কাঁচা হবে। আর দেখো ফুল গাছগুলো অনেকদিন ধরে ঠিকঠাক পরিষ্কার করা হয় না, সেগুলো পরিষ্কার করলাম, জল টল দিলাম। আর হচ্ছে এইদিকে যে মানি প্ল্যান্ট গাছটা বিরাট লম্বা হয়ে জানলায় লতিয়েছিল, সেটা কেটে ছোট ছোট করে দিলাম, কারণ জঙ্গল হয়ে গেছিলো একদম, রোদও আসছিল না, আর গাছটাও ঠিকঠাকভাবে বাড়ছিল না, ওই জন্য কেটে এইখানে একটা পুঁতে দিয়েছি। আর এই গাছগুলো ভালো করে মাটি ফাটি দিয়ে আবার জল টল দিয়ে রোদে রেখে দিয়েছি। তো কেমন হয়েছে বলবে। আর এখন খাবো ভাত, চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। আজ রান্না হয়েছে এই যে ধনে পাতা বাটা, শিম ছেচকি, কুমড়ো ভাজা, আর হচ্ছে চিকেন। এই দেখো, তো কে কে খাবে বাড়িতে চলে এসো। বিকালের পর থেকে তো তোমাদের সাথে কথা বলাই হয়নি, তো এখন একটু ব্যস্তই ছিলাম। এই কাঁথাটা কমপ্লিট করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কাঁথাটা সেলাই করছিলাম, তো ওটা প্রায় শেষের দিকে, আজকে পড়তে আসেনি তাই অনেকটাই করলাম। আর হচ্ছে মামামকে খাওয়ানোর টাইম হয়ে গেছে, তো ওই জন্য মামামকে মাংস আর ভাত দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, তারপর বাকি ঘর ঠর গোছাবো। সবই ওলট পালট হয়েছে। এ খেপি কি বলছে দেখো।
মাম্মামকে খাইয়ে দাইয়ে বিছানাপত্র করলাম। মাম্মাম বসে বসে এখন টিভি দেখছে, আর আমি এখন খেতে বসলাম। এই যে কুমড়ো ভাজা, শিম ছেচকি আর মাংস দিয়ে ভাতই খাচ্ছি, কারণ বেশ গরম গরম আছে, ওই জন্য ভাতই খেলাম। ভাবলাম ভাতও আছে, ভাতই খাই আজকে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।